জিন ইনসান তৈরি হয়েছে রবের দাসত্বের জন্য। আর নফসকে পবিত্র করতে হবে। নফস যদি পবিত্র না হয় তাহলে জান্নাতেও যেতে পারবেন না। নফস যদি পবিত্র না হয় রসুলের দর্শন বুঝবেন না। নফস যদি পবিত্র না হয় রবের দিদার পাবেন না, আত্মপরিচয় পাবেন না। যদি বিশ্বাস না হয় সূরা নিসা 13 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত একটু খুলে পড়ে দেখবেন। জান্নাতি কারা? যারা আল্লাহ রসুলের আনুগত্য করে। আর আল্লাহ রসুলের আনুগত্য পবিত্র নফস ছাড়া কেউ করতে পারে না। অপবিত্র নফস আবু জাহেল, ঠান্ডাযুক্ত নফস আবু জাহেল। এর জন্য এই দেহ আর নফসের রহস্য বড়ই নিগূঢ় মারাত্মক। এই দেহটা আপনি না, এই দেহটা আপনার পোশাক। এই নফসটা আপনি, এই নফসকে বাংলায় বলে প্রাণ, আর ইনসান এটা দেহ। তাই আল্লাহ মানুষকে তৈরি করেছেন, দেহকে তৈরি করেছেন। কোরআন স্পষ্ট বলেছেন, আমি ইনসানকে তৈরি করেছি পুরা শুকনা থনথনা মাটি থেকে। আমি ইনসানকে সৃষ্টি করেছি গন্ধযুক্ত খোলা পানি হইতে। আমি ইনসানকে সৃষ্টি করেছি কাদা মাটি হইতে। আমি ইনসানকে সৃষ্টি করেছি কাদা গন্ধযুক্ত মাটি হইতে। আমি ইনসানকে সৃষ্টি করেছি নুতফা হইতে। নফসকে বলে নাই, নফস আর ইনসান এক নয়। এই রহস্য বুঝতে গেলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওলিয়ে কামেল কালান্দার বাবা জাহাঙ্গীরের কদম মুবারক আশ্রয় নিতে হবে। যে কি রহস্য, কিয়ামত হবে কোথায়, মারা যাবে কে, মৃত্যু কার জন্য? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর কিয়ামত শুরু হবে কার উপরে? ইনসানের উপরে, দেহের উপরে কিয়ামত। নফসের উপরে মৃত্যুর স্বাদ, যায়িকাতুল মাউত, মরণের স্বাদ গ্রহণ করবে। নফস ধ্বংস হবে না, শুধু চাখবে, জাক্কা, জায়েক, টেস্ট করা, স্বাদ নেওয়া। মা বোনেরা তরকারি রাঁধে না, পায়েস রাঁধে না, একটু হাতে নিয়ে চাখে না, হালকা দুই এক ফোঁটা, যে লবণটা ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা, মশলাটা ঠিক আছে কিনা, স্বাদটা ঠিক আছে কিনা। নফস সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর কিয়ামত হবে এই দেহের উপরে আর মনের উপরে। এই মনের উপরে কিয়ামত হবে। এজন্য ইনসান, নফস, কলব, দেহ, মন, প্রাণ। দেহ কাকে বলে, মন কাকে বলে, প্রাণ কাকে বলে? পিতামাতার মিলনে দেহ তৈরি হয়, নফস তৈরি হয় না। নফস আগেই সৃষ্টি, নফস বহুত আগে সৃষ্টি। আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ক্বালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। আমরা রব্বুল আলামিনের কাছে যখন বারজাখের স্তরে ছিলাম, আমরা যখন রব্বুল আলামিনের কাছে নফস রূপে ছিলাম, তখন আমরা ওয়াদা এবং সাক্ষী, আমরা আমানত, ওয়াদা এবং সাক্ষী, এই তিনটাই নিয়ে এসেছি, দিয়েও এসেছি, ওয়াদা করে এসেছি। কিন্তু দুনিয়ার মায়ায় পৃথিবীতে আইসা সেই ওয়াদা ভুলে গেছি। দুনিয়ার মায়ায় পৃথিবীতে আইসা আমরা সেই ওয়াদা বরখেলাপ করেছি। দুনিয়ায় আইসা, পৃথিবীতে আইসা দুনিয়ার মায়ায় আমরা সেই অঙ্গীকার এবং সেই ওয়াদা এবং আমানতের খেয়ানত করে ফেলাইছি।
এর জন্য যদি আপনারা খেয়াল করেন যে দুনিয়া কাকে বলে আর পৃথিবী কাকে বলে, পৃথিবী বাংলা শব্দ, দুনিয়া আরবি শব্দ। দুনিয়া কিন্তু বাংলা না। কোরআনে বলছে আর দুনিয়া মাতাউল গুরুর, এই দুনিয়া ধোকার রং ছাড়া আর কিছুই না, রং ধোকার রং ব্যতীত দুনিয়া কিচ্ছু না। আর পৃথিবী, আল্লাহ বলছে পৃথিবীর আরবি হচ্ছে আর্দ, আর্দ মানে পৃথিবী, আর্দ মানে দুনিয়া। আর্দ শব্দটা কোরআনে অসংখ্যবার আছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পৃথিবীতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা বসবাস করেছেন, পৃথিবীর বুকে রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামরা বসবাস করেছেন, পৃথিবীর মাটিতে ওলি আল্লাহরা বসবাস করেছেন, পৃথিবীর মাটিতে তৌহিদবাসীরাও বসবাস করে। কিন্তু দুনিয়ার মধ্যে নবী রাসূল ওলিয়া উলিয়ারা বসবাস করে না। কারণ দুনিয়া বলা হয় মনের সৃষ্ট কল্পনাকে। মনের সৃষ্ট কল্পনা, মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা, যে ইচ্ছা চাওয়া পাওয়া, এইটার সমষ্টিগত নাম হচ্ছে দুনিয়া। তাই কিয়ামত দ্বারা দুনিয়াকে ধ্বংস করা হবে, লন্ড ভন্ড করা হবে। কেন? আপনি যে আশা আকাঙ্ক্ষা করে রাখছেন, হ্যাঁ, 10 পাখি জায়গা কিনবেন, ছেলেটারে ইঞ্জিনিয়ার বানাইবেন, মাইয়াটারে ডাক্তার বানাইবেন, ছেলেটারে শিল্পপতির মেয়ের লগে বিয়া করাইবেন, হ্যাঁ, আর কত কি চেয়ারম্যান হবেন, এটা হবেন, সেটা হবেন, কত কিছু আমরা আশা করে বইয়া থাকি না। বাচ্চা ছেলে হইছে, পরে কইতেছি যে ডাক্তার বানাবো, পরে দেখি ডাকাইত হয়ে গেছে। তো কাজেই এই যে মনে যে আশা আকাঙ্ক্ষা, এইটাকে বলা হয় দুনিয়া। আর এই দুনিয়ার উপরে কিয়ামত হবে, কিয়ামতের দ্বারা দুনিয়াকে ধ্বংস করে দেওয়া হবে। এই জন্য বলছে যে দুনিয়াতে বসবাস করে সে তো ধোকার রঙের ভিতরে বসবাস করছে। আর দুনিয়া তো সিজ্জিন, এই দুনিয়া হচ্ছে কি? কারাগার, জাহান্নামকে দুনিয়া, পৃথিবী না। পৃথিবী আল্লাহ বানাইছে সৌন্দর্য দিয়া, পৃথিবীর অসম্ভব সৌন্দর্য। আর দুনিয়া বানাইছে আল্লাহ মায়া দিয়া। দুনিয়ার মায়ায় আর পৃথিবীর সৌন্দর্যে পইরা আমরা ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করে আইছি যে আল্লাহ, আমরা আপনি যে আমানত দিয়েছেন সেই আমানতের খেয়ানত করবো না। মাওলা, আপনি যে আমার রব, আমি সেইটার সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন, এই আদম যে আমার রাসূল, আদম সেটা আপনার খলিফা, আদম সেটা আপনার চেহারা, আদম তাকে যে আপনি নিজ হাতে তৈরি করেছেন, আমরা সেই আদমের অনুসরণ করব, আমরা সেই আদমের আনুগত্য করব, আমরা সেই আদমকে মহব্বত করব, এতাআত করব, আদমের নিসবতে থাকবো, আদমের সোহবতে থাকবো, আদমের এতাআতের ভিতরে থাকবো। কিন্তু আমরা যখন পৃথিবীতে পিতামাতার যে প্রকৃতিগত নিয়ম, পিতামাতার মিলনে আমার যে দেহ তৈরি হয়, সেই দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নফসে সেট করে দেয়। নফসে সেট করে দিয়া আমাকে একটা সুন্দর জিনিস দেয়া দেয় পরীক্ষা করার জন্য। সেই জিনিসটার নামই হইল সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি, limited free will and choice, ব্যক্তি স্বাধীনতা। এই ব্যক্তি স্বাধীনতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে এই পরীক্ষাটা চালু করে যে দেখি আমাকে তুমি ভালোবাসো নাকি তুমি এই দুনিয়ার মায়ায় পইরা পৃথিবীর সৌন্দর্যে তুমি দুনিয়ার পৃথিবীকে গড়তে থাকো।
কোনটা করো? এর জন্য অধিকাংশ মানুষ তার নফসের উপরে জুলুম করে সে কি করতেছে? দুনিয়াকে সে বড় করতেছে তার, এবং পৃথিবীর সৌন্দর্যে তার আরো পৃথিবীকে সৌন্দর্য করার আগ্রহ বাড়তেছে। তাই আমরা দেখতেছি আধুনিক সভ্য জগতে পৃথিবীকে কত সুন্দর করেছে, কত বিল্ডিং ইমারত, কত সহায় সম্পদ, কত কিছু করতেছে। এইটা মায়ায় পইড়া রসুলও ভুইলা গেছি, খোদাও ভুইলা গেছি। এখন কি মনে করি দোয়া করলেই সব পার হবে না? মাওলা কি বলছে? আপনার নফস থেকে খান্নাস করাও। তাই মৃত্যুটা হবে কার উপরে? মৃত্যুটা হবে নফসের। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, স্বাদ গ্রহণ করবে, ধ্বংস হবে না। আর কিয়ামত হবে দেহের উপরে, ইনসানের উপরে। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান, একটি মাত্র বিকট আওয়াজ হবে, সাআত হবে, যে বিকট আওয়াজে এই দেহ থেকে নফসকে বিচ্ছিন্ন করে দিয়ে তোমাকে দেখানো হবে, যার মায়ায়, যার সৌন্দর্যে পইড়া বিভোর ছিলা, সেটা তুমি নও, সেটা তোমার হাকিকি কবর, আসল কবর। নফস যেখানে থাকে সেটা আসল কবর, নফস যেখানে থাকে সেটা আসল কবর, মূল কবর, হাকিকি কবর, বাতিনি কবর। প্রাণ, আমি যেখানে থাকি, আমি তো চিরকাল দেহের মধ্যেই থাকি, দেহ ছাড়া আমি কোথাও থাকি না, নফস দেহ ছাড়া থাকে না। দেহ কোথায় থাকে মারা গেলে? এই দেহটা যখন মৃত্যুর স্বাদ নেবে, নফস থেকে আলাদা হবে, তখন এই দেহ কথা বলবে না, দেহ কোনোদিন কথা বলেই নাই। এই দেহ দেখবে না, এই দেহ শুনবে না, এই দেহ হাঁটবে না, এই দেহ ধরবে না, এই দেহ লজ্জা শরম কিচ্ছুই পাবে না। যতই দেহের সামনে যায় কান্নাকাটি করেন আর কোরআন তেলাওয়াত করেন, কারণ দেহ তো শুনে না। শুনে কে? নফস। দেখে কে? নফস। ধরে কে? নফস। হাঁটে কে? নফস। বসে কে? নফস। খায় কে? নফস। ঘুমায় কে? নফস। জন্ম দেয় কে? নফস। জন্ম নেয় কে? নফস। এর জন্য নফসের সন্ধান করেন, নফসের পরিচয় জানেন, নফসকে চেনার চেষ্টা করেন। দেহটাকে সাজাইছেন, নফসটা কি সাজাইছেন? দেহকে পানি দিয়া ধুইয়া পরিষ্কার করছেন, নফসকে কি পবিত্র করতে পেরেছেন? এই দেহ মারা গেলে এই দেহটাকে নিয়ে যে কোনো একটা বড় জায়গা রাখছে, পঞ্চায়েতের মানুষ, সমাজের মানুষ মিলে তাকে গোরস্থান বলি, কবরস্থান বলি। সেখানে নিয়ে 3.5 হাত যার যার দেহের মাপে 3.5 হাত একটা গর্ত খুঁড়বে, 1.5 হাত পাশ 2.5 হাত খাই খুইদা আপনার এই দেহটাকে নিয়ে সেই কবরস্থানের কবরের মধ্যে রাখবে। ওইটার মধ্যে দেহ গেল, আপনি গেলেন কোথায়? চিন্তা করেন তো। আপনি তো ওই মাটির কবর গর্তের ভিতরে ঢুকেন নাই, আর ওই মাটির গর্তের ভিতরে ঢুকেছে আপনার মৃত দেহটা, মৃত লাশটা। লাশের কবর হচ্ছে ওই মাটির গর্ত। আপনি তো ঢুকেন নাই, আপনি কোথায় ছিলেন? আপনিও কবরেই ছিলেন, যেটা আল্লাহ বানায় দিছে। মানুষের নফসের কবর বানায় আল্লাহ, আর লাশের কবর বানায় মানুষে। এজন্য নফসের কবর কে বানায় দিছে আল্লাহ। এই নফসগুলো দেখতাছে, এই নফসগুলো শুনতাছে, এই নফসগুলো বলতাছে। তাহলে দেহে কে বা খায়, কে বা ঘুমায়, কে খাইলো 80টা বছর, কে দেখলো 80টা বছর, কে শুনলো 80টা বছর, কে শ্বাস প্রশ্বাস নিল 80 বছর, কে ধরলো 80 বছর, কে দাঁড়াইলো, বসলো, হাঁটলো, চললো, ফিরলো, তাকে তো চিনলাম না, তার থেকে অপরিচিতই রয়ে গেলাম। শুধু মনে করলাম এই দেহটাই আমি। না বাবা, এই দেহটা আমি নই, এই দেহটা আমার পোশাক। নফসের পোশাক দেহ, দেহের পোশাক কাপড়।